ও, দোষটা তো আমি করেছি না, মানে তোমাদের বাড়ির বউয়ের নামে মিথ্যে অপবাদ দিয়েছি।
আমি যখন আমার সন্তানের নামে দিব্যি করে বলেছি যে আমি দেখা করিনি, মানে আমি দেখা করিনি, তাহলে এই লোকটা কেন মিথ্যে বলল? ডক্টর দুর্জয় সেনগুপ্ত, সন্দেহ তো আপনি করেছিলেন, নিজেই জিজ্ঞাসা করে নিন। কি হলো, দেখছেন কি বলুন? আপনি তো নিজে থেকেই বাড়িতে আসতে চেয়েছিলেন, আমরা ধরার আগে আপনি ঠিক করে নিয়েছিলেন যে আপনি বাড়িতে আসবেন। আমার স্বামীর সামনে সব সত্যি কথাগুলো বলুন। আমি কখন, কিভাবে, কবে আপনার সঙ্গে কালীঘাটে দেখা করেছি বলুন।
রানী, তুমি তো আমায় আগে বলনি তোমার বর এত রাগী, তো পুরো আগুনের পিণ্ড, মনে হচ্ছে এক্ষুনি সব জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেবে।
এমন হাসছে না, ইচ্ছে করছে নোড়া দিয়ে মেরে দাঁতগুলো ভেঙে দিই।
আমি তো একেবারে ভয় পেয়ে গেলাম। এই কাকু, বলছি আমায় মারবে না তো? আমার কিন্তু এই মারধর ব্যাপারটা একদম ভালো লাগে না, আমি খুব নন ভায়োলেন্ট পার্সন।
এই ছোকরা, এসব ভিডিও অডিও আমাদের বাড়িতে কেন পাঠিয়েছিলে? হ্যাঁ, চুপ করে কেন, জবাব দাও। আমাদের বৌমা বারবার বলছে যে তোমার সঙ্গে দেখা করেনি, তবু তুমি কেন বলছো এসব কথা? হ্যাঁ, বেশি চালাকি করো না, প্রশ্নের উত্তর দাও।
এই রানী, তোমাদের দুজনের মেয়ে না, খুব মিষ্টি দেখতে।
এই ভাই, নাটকটা কিন্তু এবার বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই যে ভাই, আরো দুঘা দিলে না সব নাটক বেরিয়ে যাবে তোমার।
এই তুমি সেই রাস্তা থেকে আমায় শুধু মারবে মারবে করছো কেন গো? তারপর বাড়ির সবাই মিলে আমায় মারতে চাইছো কেন? আমি কি দোষ করেছি? ও, দোষটা তো আমি করেছি না, মানে তোমাদের বাড়ির বউয়ের নামে মিথ্যে অপবাদ দিয়েছি।
তো রানী, তুমি কালীঘাট মন্দিরে আমার সাথে দেখা করতে যাওনি, তাই তো?
কবে দেখা হয়েছিল বলুন? 3 বছর আগে আপনি আমাকে ফলো করতেন, আমি বারবার আপনাকে বারণও করেছি, বাবাকে বলে দেবো বলে হুমকিও দিয়েছি। তারপর আপনাকে পুলিশ ধরে নিয়ে গেছিল, কেন তা জানি। গত 3 বছরে আপনার মুখটা অবধি আমি দেখিনি, আর আপনি বলছেন আমার সঙ্গে দেখা করেছেন।